যে ব্যস্ততার জন্য কোনো কিছু করতে পারিনি। আসলামও তো সদ্য সকাল 10 1:30টার সময়। কারেন্টের গাভান আর হলো না।
করা টরা কোনো যা করা টরা। হ্যাঁ কি? হয় হয়,
এইটা কি হয়েছে?
ও সোজা হয়ে গেছে, একটা বাড়ি মানে চাপ লাগছে। এই যে একটা ভাঙিয়ে দিয়েছে। হ্যাঁ দিছি, অমনি জ্বলে উঠেছে সব। ওইটাতে খুলে ওইটার মধ্যে ঢুয়ালে জ্বলে উঠেছে, সব বন্ধ হয়ে গেল।
ডেলিভারি 3টা 3টা 6টা ইদা দিন। হ্যাঁ, আর নাটটাও সাইডে সাইডে রাখতে হয়।
ওই ইমরান সব দেবে না।
হ্যাঁ তো বলে এ বড় ভাই সব দিয়ে দেবে না বলে।
জল দিছিস না?
না জল দিনি। যাই হোক, পরের দিন সকালে আমার বাবা এই যে ফিতে টানলাম, আর মেশিনটা ঠিক মতন ফাতানোর পরে স্টার্ট দেওয়া দেই। মোটামুটি 13 14 15 কেজি তার টানানো হয়েছে ফিতে ভাই। আর খিস্তে লাগবে না, 4-5 দিন একভাবে চলবে মোটামুটি। এইভাবে এগ্রো খামারের মানে মোটর সাইডই অনেকখানি ফিতে টানালাম।
একটা বিষয় হইলো যে আমি যে পাইপটা জোড়া দিলাম নাকি, এর প্রত্যেকটা যদি জোড়া দিতে হয় তাইলে হলো 10 হাত 10 হাত 20 হাত করে পাইপ লেগে যাবে। তো 1 কেজি পাইপের দাম হলো 210 টাকা, আর এর 1 ফুটের দাম হলো 50 টাকা। তার মানে আমি যদি এর 3 জোড়ায় দেওয়া লাগিয়েছে, আমি 2.5 ফুট পাইপ কিনেছি, তার মানে 125 টাকা হয়ে গেছে। আর যদি আমি 3 জোড়া দিতাম তাহলে 3 20 60 আর পাইপ লাগতো, তারপরে 1.5 কেজির মতন, তারপরে 3 400 2 কেজি তো হবে, 2 কেজি 7 ইঞ্চি 2 কেজি মতন পাইপ হ্যাঁ লাগতো। সে নিয়ে হলো 420-40 টাকা নিত। সে জায়গায় আমি 125 টাকায় কমপ্লিট করলাম জোড়া দিয়ে। টোটালে 3টে জোড়া দিলাম আর কি। দেখি কয়দিন পর আর কি জাগে।